আজকে জুমার খুতবার সংক্ষিপ্ত বিষয়বস্তু ইবরাহীম আলাইহি সালাতু ওয়াসসালাম এর জীবনী। যেহেতু আমাদের সামনে কুরবানি উপস্থিত সন্নিকটে, এবং কুরবানি এবং হজ এই দুটি বিষয়ের সাথে ইব্রাহিম ও ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম ওতপ্রোতভাবে জড়িত, এই জন্য আমরা আজকের জুমার খুতবায় পৃথিবীর শ্রেষ্ঠ নবীগণের একজন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের জীবনী যেভাবে কোরআনে বর্ণিত হয়েছে ঠিক সেখান থেকে সাজিয়ে গুছিয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের মর্যাদায় আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম সংক্রান্ত প্রায় 200টি আয়াত নিয়ে এসেছেন। প্রায় 200টি আয়াত আল্লাহ পবিত্র কোরআনে অবতীর্ণ করেছেন, যা সবই ইবরাহীম আলাইহি সালাতু ওয়াসসালাম সম্পৃক্ত। এই আয়াতগুলোর মধ্যে কিছু আয়াত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের মর্যাদা এবং সম্মান স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আলে ইমরানের 34 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহান ওয়া আলা ইমরান ওয়া আলা ইব্রাহিম আলাল আলামিন। আল্লাহ সুবহানাহু তাআলা সারা পৃথিবীর মানুষের মধ্যে সম্মান এবং মর্যাদায় সমুন্নত করেছেন আদমকে, নূহকে এবং ইব্রাহিম ও তার পরিবার মণ্ডলীকে এবং ইমরান ও তার পরিবার মণ্ডলীকে। উল্লেখ্য যে ইমরান নিজেও ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের বংশধর। ইমরানের পরিবার বলতে মুসা, হারুন, ঈসা, মারিয়াম, দাউদ, সুলাইমান, তারা সকলেই হচ্ছেন ইমরানের পরিবারের অন্তর্ভুক্ত এবং ইমরান নিজে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে সূরা নাহলের 120 নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে তিনটি গুণে গুণান্বিত করেছেন। এক, উম্মাতান, একজন ব্যক্তিকে আল্লাহ উম্মাত বলেছে যে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম হচ্ছেন উম্মাহ। কানিতান লিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার একান্ত অনুগত, হানিফান, একনিষ্ঠ, ওয়ালাম ইয়াকু মিনাল মুশরিকিন, এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত নন, তিনি কোনোদিন শিরক করেননি। এই তিন চারটি গুণ আল্লাহ সুবহানাহু তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য বলেছেন। সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য যে গুণ ব্যবহার করেছেন তা হচ্ছে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম, আমি আপনাকে মানুষের, পৃথিবীর মুসলিম জাতির ইমাম বানিয়ে পাঠিয়েছি, ইমাম বানিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য তার মর্যাদায় আরও যে গুণগুলো আল্লাহ সুবহানাহু তাআলা ব্যবহার করেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের সকলের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাত তোমাদের জন্য অনুসরণ করা জরুরি। তথা মুসলিম জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমাদের মুসলিম নাম তিনিই দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ বলছেন, ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব, আমি ইব্রাহিমকে ইসহাক দিয়েছি, ইয়াকুব দিয়েছি এবং তার যুররিয়াহ, তার বংশধরের মধ্যে নবুয়ত দিয়েছি। নবুয়তকে সীমাবদ্ধ করে দিয়েছি ইব্রাহিমের বংশধরের মধ্যে। তথা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে আজ অবধি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে কোনো নবী রাসূল প্রেরিত হননি যারা সকলেই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের পর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূল ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের বংশধর ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের এক ছেলে ইসহাক, আর এক ছেলে ইসমাইল। ইসহাকের বংশে সকল নবী আর ইসমাইলের বংশে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে একের পর এক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণাবলী বর্ণনা করেছেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতের অনুসরণ করার নির্দেশও দিয়েছেন কোরআনের বহু জায়গায়, ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা। এমনকি যারা মিল্লাতে ইব্রাহিম অনুসরণ করবেন না তাদের নিন্দাও জানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়া মান ইয়ারগাব আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিয়া নাফসা, সেই মিল্লাতে ইব্রাহিম থেকে মুখ ফিরিয়ে নিতে পারে যে হচ্ছে বোকা, গর্দভ, যার জ্ঞান নেই। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শান পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী বলতে গিয়ে আমরা সংক্ষেপে বলতে পারি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের 2000 বা 2500 বছর পূর্বে তথা এখন থেকে 3500 4000 বছর পূর্বে ইরাকের বাবেল, বর্তমান বাগদাদ নগরীতে তৎকালীন বাদশাহ নমরুদের প্রথিতযশা শক্তিশালী মন্ত্রী পুরোহিত আজরের ঘরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে বিপ্লব সৃষ্টি করার জন্য এই নবীকে, এই ব্যক্তিকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মনোনীত করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম তার পিতাকে মূর্তি পূজা থেকে সরে আসার দাওয়াত দেন। ইয়া আবাতি লিমা তা'বুদ মা লা ইয়াসমা ওয়া লা ইয়াবসুর, হে আমার পিতা, আপনি কিভাবে এমন মূর্তির ইবাদত করেন যা কোনো কিছু দেখে না, যা কোনো কিছু শুনে না। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলছেন আজর নাম সম্বোধন করে যে আপনি কিভাবে মূর্তিগুলোকে আপনার উপাস্য বানিয়ে নিলেন। ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, আমি আপনাকে এবং আপনার সম্প্রদায়কে স্পষ্ট পথ ভ্রষ্টতার মধ্যে দেখতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এভাবে তার পিতাকে দাওয়াত দিতে লাগলেন, তখন তার পিতা আজর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাল্টা বললেন, লা ইন লাম তানতাহি লা আরজুমান্নাক, ইব্রাহিম তুমি যদি এই দাওয়াত পরিত্যাগ না করো তাহলে তোমাকে আমি কঠিন শাস্তি দিব। ওয়াহজুরনি মালিয়া, এবং তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর ছাড়া হলেন এবং বলতে লাগলেন, ইন্নী সাআস্তাগফিরুলাক, হে পিতা আপনি যদিও আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, তবে আমি আপনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করব ইনশাআল্লাহ। এটা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার পিতার গণ্ডগোল। এবার যারা তারকার পূজা করত তাদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতভেদ। তাদেরকে যুক্তি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, যখন রাত অন্ধকার হয়ে যায় তখন তারকারাজি উদিত হয় এবং যারা তারকার পূজা করে তারা মনে করে তারকা সবচেয়ে শক্তিশালী। ফালাম্মা আফালা ক্বালা ইন্নী লা উহিব্বুল আফিলিন, তো ইব্রাহিম আলাইহিস সালাম তাদের যুক্তি দিয়ে বললেন, তোমরা যে তারকার পূজা করো এই তারকা তো সব সময় জ্বলে না, বরং যখন দিন হয় তখন তারকা হারিয়ে যায়, আর যে হারিয়ে যায় আমি ইব্রাহিম তার ইবাদত করতে রাজি নই। ফালাম্মা রাআল কামারা বাযিগা, যখন রাত্রে চন্দ্র উদিত হলো তখন তিনি বললেন, এই চাঁদকে তোমরা বড় মনে করো, এই চাঁদের তোমরা ইবাদত করো। কিন্তু যখন চাঁদ হারিয়ে গেল তখন তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে পথ না দেখান তাহলে আমি পথ ভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এবার যখন সকালবেলা সূর্য উঠল, ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, এই সূর্য তো তারকার চাইতেও বড়, চাঁদের চাইতেও বড়, তোমরা এর পূজা করো। কিন্তু যখন সূর্য ডুবে গেল তখন তিনি বললেন, কখনো নহে, এই তারকা, এই চন্দ্র, এই সূর্য কিছুরই ইবাদত করা আমাদের জন্য শোভনীয় নয়, বরং এই তারকা, এই চন্দ্র, এই সূর্যকে যিনি সৃষ্টি করেছেন, ফাতারা সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনকে যিনি সৃষ্টি করেছেন, আমি একমাত্র তারই ইবাদত করব, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। উল্লেখ্য যে অনেকে এই ঘটনা পড়ার সময় মনে করে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে মুশরিক ছিলেন, তারপর আস্তে আস্তে তিনি এইভাবে দেখে দেখে চিন্তা ভাবনা করে ঈমান এনেছেন। এটা ঠিক নয়, বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাম ইয়াকু মুশরিকা, জন্মগতভাবে মুওয়াহিদ, তাওহীদে বিশ্বাসী, তিনি কোনোদিন মুশরিক ছিলেন না। তিনি যারা তারকার পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, তাদেরকে যুক্তি দিয়ে বুঝাচ্ছিলেন যে চন্দ্র হারিয়ে যায়, সূর্য হারিয়ে যায়, ডুবে যায়, তারকা ডুবে যায়, হারিয়ে যায়, অতএব এগুলোর পূজা করা আমাদের জন্য শোভনীয় নয়, বরং যিনি এগুলোর সৃষ্টিকর্তা আমরা একমাত্র তারই ইবাদত করব এবং তাকেই আমাদের রব হিসেবে গণ্য করব। এটা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যারা তারকা পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী তাদের কথাবার্তা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি ভাঙ্গার ঘটনা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো এক উৎসবকে লক্ষ্য করে কেন্দ্রীয় যে জায়গা ছিল মূর্তির, সেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রবেশ করে জাআলাহুম জুদাদা, মূর্তিগুলোকে ভেঙে দিলেন। ইল্লা কাবীর আল্লাহুম, তবে সবচেয়ে বড় মূর্তিটাকে ছেড়ে দিলেন। তারপরে যখন তারা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে এসে বলল, ইয়া ইব্রাহিম, আপনি কি এই কাজ করেছেন আমাদের ইলাহের সাথে, আমাদের উপাস্যের সাথে? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা এই বড় যে মূর্তিটা আছে, ইসআল কাবীরহুম, যে বড় মূর্তি আছে সেই বড় মূর্তিকে জিজ্ঞেস করো, অথবা যে মূর্তিগুলো ভেঙে গেছে ফাসআলুহুম, তাদেরকে জিজ্ঞেস করো যে এই বড় মূর্তি তাদেরকে ভেঙেছে কিনা, তারা কথা বলতে পারে কিনা। ইনকানু ইয়ানতিকুন, দেখো তারা কথা বলতে পারে কিনা। যখন তারা হতভম্ব হয়ে গেল, এই মূর্তিগুলো যখন কথা বলতে পারলো না যে কে তাদেরকে ভেঙেছে, বড় মূর্তিও যখন বলতে পারলো না যে কে তাদেরকে ভেঙেছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন যে তোমরা কিভাবে এমন কিছুর ইবাদত করো, মা লা ইয়ানফাউকুম শাইআ, যা তোমাদের কোনো উপকার করতে পারে না, তোমরা কিভাবে এমন কিছুর ইবাদত করো? তখন বাদশাহ সিদ্ধান্ত দিলেন, বললেন হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, তোমরা ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও এবং তোমাদের উপাস্যকে সহযোগিতা করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে জ্বালিয়ে দেওয়া হলো, তখন আমি বললাম আগুনকে, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। এই ঘটনা একটা ছোট্ট জিনিস, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় বলেছেন ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তাসবিহ পাঠ করে আসমান এবং জমিনে যা কিছু আছে সবই। এই আয়াতের অর্থে বোঝা যায় যে এই খাতাও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই আয়াতের অর্থে বোঝা যায় এই ফ্যানও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই আয়াতের অর্থে বোঝা যায় ছাদ, ইট, পাথর, বালি, পোকা মাকড়, গাছ গাছালি, আসমান এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে। এটা আমরা বুঝবো কিভাবে? এই ঘটনা তার একটা প্রমাণ। আগুন এমন এক বস্তু যে কথা বলতে পারে না, যার বুদ্ধি নাই, যার জ্ঞান নাই, সে আগুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বুঝতে পারে। আল্লাহ বলছেন ইয়া নারু, হে আগুন, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। তো আগুন যেমন আল্লাহর কথা বুঝতে পারে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যেমন সমুদ্রের মাঝে রাস্তা তৈরি করে দেওয়ার জন্য সমুদ্রের পানি আল্লাহর নির্দেশ বুঝতে পারে, ওই পাপিষ্ঠ ব্যক্তি যে তার নিজেকে আগুনে জ্বালিয়ে দিয়েছিল তাকে জমা করার জন্য মাটি যেমন আল্লাহর নির্দেশ বুঝতে পারে, তেমনি আসমান এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ বুঝতে পারে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা হচ্ছে নমরুদের সাথে।
ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইহয়ি ওয়া উমীত, আমার রব মানুষকে জীবিত করেন এবং মানুষকে মৃত্যু দান করেন। তখন নমরুদ বলতেছে, আনা উহয়ি ওয়া উমীত, আমিও মানুষকে জীবিত করি, আমিও মানুষকে মৃত্যু দান করি। কিভাবে? ফাঁসির আসামিকে মুক্ত করে দিলাম, মানুষকে জীবন দিয়ে দিলাম, আর একটা সাধারণ মানুষকে রাস্তা থেকে ধরে নিয়ে এসে হত্যা করে দিলাম, মানুষকে মৃত্যু দান করলাম। তো তোমার রব যদি মানুষকে জীবিত মৃত্যু করতে পারে, তো আমিও মানুষকে জীবিত মৃত্যু করতে পারি, মৃত্যু দান করতে পারি। তখন ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। ঠিক আছে, তুমি যখন মানুষকে জীবন এবং মৃত্যু দান করতে পারো, তাহলে তুমি এবার একটা কাজ করো, যে আল্লাহ সূর্যকে প্রত্যেক দিন পূর্ব দিক থেকে উদিত করে, আজকে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করো। ফাবুহিতাল্লাযী কাফার। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যুক্তিতে নমরুদ পরাজয় বরণ করলো এবং রাগান্বিত এবং ক্ষিপ্ত হয়ে গেল। এই ছিল ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের সংক্ষিপ্ত ঘটনা বাবেল বা বাগদাদ নগরীতে যতদিন ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ততদিন। এবার ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে বাগদাদ নগরী সংকীর্ণ হয়ে আসলো বাদশার অত্যাচারে, পিতার ঘর থেকে বের করে দেওয়ার কারণে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করলেন ইরাক থেকে শাম, ফিলিস্তিন, বাইতুল মাকদিস, যেটা হচ্ছে নবী রাসূলদের জায়গা, নবী রাসূলদের শহর, সেই বাইতুল মাকদিসে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করে আসলেন। কিন্তু হিজরত করে আসার পর বাইতুল মাকদিসে বা শামে বা ফিলিস্তিনে দুর্ভিক্ষের দেখা দিল, খাবার দাবার নাই, দুর্ভিক্ষ। তখন খাদ্যের সংগ্রহে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে মিশরের দিকে যাত্রা শুরু করলেন। যাত্রা পথে অত্যাচারী বাদশাহ যত সুন্দরী মেয়ে রাস্তা দিয়ে যায় তাদের দিকে তার লোলুপ দৃষ্টি পড়ে এবং তাদেরকে সে ভোগ করার জন্য জোরপূর্বক উঠিয়ে নিয়ে যায়। আর ঐতিহাসিকগণ বলছেন যে সারা ছিলেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা। তো তাকে রক্ষার জন্য ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা বললেন যে আমরা ভাই বোন, যদিও মুমিন হিসেবে তৎকালীন পৃথিবীতে শুধুই মাত্র দুইজন মুমিন, একজন ইবরাহীম আর একজন সারা, আর সকল মুমিন একে অপরের ভাই এবং বোন। সেই হিসেবে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা ঠিক আছে এবং এটিকে বলা হয় তাওরিয়া। কিন্তু বাদশাহ শুনল না, সে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারাকে নিয়ে গেল। ফালাম্মা দাখালাত সারা, যখন সারা মালিকের দরবারে প্রবেশ করলেন, কামা ইলাইহা, তখন সে অত্যাচারী বাদশাহ সারার দিকে এগিয়ে আসতেছে খারাপ ইচ্ছা নিয়ে। ফাকামাত তুতাতাওয়াদ্দা ওয়া তুসাল্লি, তখন সারা দাঁড়িয়ে গেলেন, অজু করলেন এবং আল্লাহর দরবারে সালাত আদায় করলেন। সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ আপনি যদি জেনে থাকেন, আপনি যদি জেনে থাকেন যে আমানতু বিকা ওয়া বিরাসূলিক, আমি সারা আপনার উপর বিশ্বাস স্থাপন করি এবং আপনার রাসূল ইব্রাহিমের প্রতি বিশ্বাস স্থাপন করি, ওয়া আহসানতু ফারজি, এবং আমি আমার লজ্জা স্থানের হেফাজত করেছি, কোনোদিন আমার স্বামী ছাড়া আমার পর্দা আমার শরীর, আমার গোপনাঙ্গ কাউকে কোনোদিন দেখতে দেইনি এবং কাউকে কোনোদিন ব্যবহার করতে দেইনি। আমি আমার শরীরের এবং পর্দার আমানতের হেফাজত করেছি। এটা যদি আপনি জেনে থাকেন তাহলে আজকে এই অত্যাচারী বাদশার দরবার থেকে আমাকে রক্ষা করেন। সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়ার সাথে সাথে অত্যাচারী বাদশার হাত পা অবশ হয়ে গেল। বুখারীর হাদিস। তখন সে সারাকে দোয়া করতে বলল যে তুমি আমাকে মুক্ত করো। তিনি দোয়া করলেন, বাদশাহ মুক্ত হয়ে গেল। আবার বাদশাহ খারাপ কাজের জন্য এগিয়ে আসলো, আবার বদদোয়া করলেন, আবার হাত অবশ হয়ে গেল। এইভাবে তিনবার হওয়ার পর বাদশাহ যখন বুঝলো আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার ওলি, আল্লাহ সুবহানাহু তাআলার নিকটবর্তী, আল্লাহ সুবহানাহু তাআলার একজন বান্দি, যার দোয়া আল্লাহ সুবহানাহু তাআলা সাথে সাথে কবুল করেন। এই ঘটনায় শিক্ষণীয় হচ্ছে আজকেও যদি, আজকের পৃথিবীতেও যদি কোনো মা এবং কোনো বোন তার ইজ্জত, তার আবরুর হেফাজত করে, পর্দার হেফাজত করে, তার লজ্জাস্থানের হেফাজত করে এবং পৃথিবীর কাউকে দেখতে না দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তার কথা, তার দোয়া সাথে সাথে শুনবেন বলে আশা করা যায়। সম্মানিত উপস্থিতি, সারার এই অবস্থা দেখে জালিম বাদশাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটি হাদিয়া, তওবা করে হাদিয়া স্বরূপ একজন মেয়ে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। হাজেরা এবং সারাকে নিয়ে এবং অনেক ধন দৌলত বাদশার দরবার থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনে ফিরে আসলেন। এতদিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনোদিন সন্তান হয়নি। বয়স 70-এর কাছাকাছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজেরার পেটে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিলেন। তিনি নাম রাখলেন ইসমাইল। এরপর আল্লাহ ওহী অবতীর্ণ করলেন, তুমি ইসমাইলকে নিয়ে চলে যাও মক্কায়। ফিলিস্তিন থেকে মক্কায় যাওয়ার নির্দেশ দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার দ্বিতীয় হিজরত, যদিও ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করছেন না, তবে আত্মীয় স্বজনকে রেখে আসতেছেন। আল্লাহর নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল এবং ইসমাইলের মা হাজেরাকে নিয়ে এমন নির্জন শহর, যে নির্জন শহরের বর্ণনা হাদিসে এইভাবে এসেছে যে যখন রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরত যাচ্ছিলেন, কাফা ইব্রাহিম মুনতালিকান, ইব্রাহিম আলাইহিস সালাম রেখে ফেরত যাচ্ছিলেন, তখন তার পিছে পিছে হাজেরা হাঁটছেন এবং বলছেন, আইনা তাযহাবে ইব্রাহিম, ইব্রাহিম আপনি এই নির্জন মরুভূমিতে আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন? তো ওই সময় হাজেরার বাক্যের মধ্যে ছিল লাইসা ফিহি ইনসুন ওয়ালা শাই, এই মরুভূমিতে কোনো মানুষও নাই, কিছুই নাই, পশু পাখি নাই, গাছপালা নাই, এই নির্জন মরুভূমিতে আপনি আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিচ্ছেন না। বুখারীর হাদিস, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার জিজ্ঞেস করতে থাকলেন, আইনা তাযহাবি ইব্রাহিম, এই মরুভূমিতে রেখে আপনি কোথায় যাচ্ছেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম কোনো উত্তর দিচ্ছেন না, ওয়ালাম ইয়ালতাফিত ইলাইহা, এবং তার দিকে ফিরেও তাকাচ্ছেন না। বুখারীর ইবারত। তখন হাজেরা বাধ্য হয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ আমারাক, আজকে আপনি যে আমাকে এই নির্জন মরুভূমিতে এই ভূমিষ্ঠ হওয়া সদ্য সন্তানকে রেখে যাচ্ছেন, এটা কি আপনি আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বললেন, নাম, হ্যাঁ আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছি। তখন হাজেরা বললেন, ইদান লা ইউদাইয়ুনাল্লাহ, যদি আল্লাহর নির্দেশে রেখে যান তাহলে আল্লাহ কোনোদিন আমাদের ধ্বংস করবে না ইনশাআল্লাহ। হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই বাক্য উচ্চারণ করে ফিরে আসলেন। তার নিকটে যা পানি ছিল এবং বুকে যা দুধ ছিল তা তিনি তার সন্তানকে খাওয়াতে লাগলেন। এক সময় পানি, দুধ, খাবার শেষ হয়ে গেল। আতিশা ইবনুহা ওয়া আতিশাত হাজেরা, তার সন্তান পিপাসার্ত, তিনি নিজেও পিপাসার্ত। তখন তিনি পানির সন্ধানে নিকটবর্তী পাহাড় জাবালুই এলিহা, যে পাহাড়টার নাম হচ্ছে সাফা, সেই পাহাড়ে উঠলেন। আশেপাশে কোনো মানুষ দেখা যায় কিনা, ফালাম তারা আহাদান, কোনো মানুষ দেখতে পেলেন না। তখন সেই পাহাড় থেকে নেমে আরেকটু দূরে আর একটা পাহাড় আছে যেটার নাম মারওয়া, সেই পাহাড়ে তিনি উঠলেন, আশেপাশে কোনো মানুষ দেখা যায় কিনা, ফালাম তারা আহাদান, কোনো মানুষ দেখতে পেলেন না। এইভাবে সাতবার তিনি সাফা এবং মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকলেন মানুষের সন্ধানে। হঠাৎ সাহ এরকম শব্দের একটি আওয়াজ তিনি শুনতে পেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। হাদিসের বিভিন্ন ইবারতে পাওয়া যায় যে জিব্রাইলের পায়ের আঘাতে, কোনো ইবারতে পাওয়া যায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পাখার আঘাতে, যেটাই হোক সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমজম কুয়ার সৃষ্টি করলেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেটাকে হাউস ঘিরে দেওয়ার, পানি যেন এদিক ওদিকে না যায়, পাথর দিয়ে ঘিরে দেওয়ার চেষ্টা করলেন। আল্লাহ রাসূল বলছেন যদি তিনি ঘিরে না দিতেন তাহলে জমজম পৃথিবীতে একটি বড় নদী, বড় নালা, বড় রোদে পরিণত হতো। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাজেরাকে লক্ষ্য করে বলতেছেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের ইবারত, লা তাখাফু দায়আহ, আপনারা কখনো ধ্বংস হয়ে যাওয়ার ভয় করবেন না, আশঙ্কা করবেন না। ফাইন্নাহা হুনা বাইতুল্লাহ, এখানে আল্লাহর ঘর আছে। আর এই যে আপনার সন্তান গোলাম ইসমাইল সাইয়াবনিহা, আল্লাহর এই ঘরকে আপনার সন্তান একদিন নির্মাণ করবে, অতএব আপনারা কোনোদিন ধ্বংস হয়ে যাওয়ার ভয় করবেন না। উল্লেখ্য যে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পরিবার পরিজনকে রেখে যাচ্ছিলেন এবং হাজেরা সাথে কথোপকথন শেষ করে যখন হাজেরা ফিরে আসলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আড়ালে গিয়ে হাত তুলে আল্লাহর নিকটে দোয়া করেছিলেন, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রা যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, হে আল্লাহ, আমি আমার আত্মীয় স্বজনকে নির্জন মরুভূমি, মানুষ নাই, পশু পাখি নাই, খাবার নাই, আমার আত্মীয় স্বজনকে রেখে যাচ্ছি আপনার ঘরের পাশে, তাদের খাবারের ব্যবস্থা, তাদের হেফাজতের দায়িত্ব আপনার উপরে। আর হাজেরা বলেছিলেন যদি আল্লাহর নির্দেশে হয় তাহলে আল্লাহ জিম্মেদারি নেবেন, ভয়ের কিছু নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিম্মেদারি পালন করলেন জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে জমজম কুয়া সৃষ্টি করার মাধ্যমে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে জমজমের পানি আমি নিজে খেয়েও পরীক্ষা করে দেখেছি, টানা একদিন, দুই দিন, তিন দিন যদি কেউ কোনো কিছুই না খায়, শুধুই জমজমের পানি খায়, তাহলে সে জীবিকা জীবন ধারণ করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমজমের পানিতে এই বৈশিষ্ট্য দিয়েছেন যে শুধু জমজমের পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে। এবং জমজমের পানি নিয়ে বর্তমান আধুনিক পৃথিবীতে অনেক পরীক্ষা নিরীক্ষাও হয়েছে।
শক্তিশালী মেশিন লাগিয়ে পানি উঠিয়ে জমজমের পানি শেষ করার চেষ্টাও হয়েছে, কিন্তু কোনো মতেই জমজমের পানি শেষ করা যায়নি, কমানো যায়নি। সার্বিক পরীক্ষা নিরীক্ষার পর আজও বর্তমান পৃথিবী ওই প্রমাণ বহন করে যে জমজম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মোজেজাগুলোর একটি মোজেজা। আজকে আমরা সময় যেহেতু সংক্ষিপ্ত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের এই অংশ পর্যন্ত এসে সংক্ষেপে কিছু কথা বলে আলোচনার শেষের দিকে যাব। সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম থেকে, ফিলিস্তিন থেকে, বাইতুল মাকদেস থেকে চারবার মক্কায় এসেছেন। ইতিহাসে পাওয়া যায় যে চারবার তিনি মক্কায় এসেছেন, পায়ে হেঁটে এসেছেন। একবার যখন ইসমাইল এবং তার মা হাজেরাকে রাখতে আসলেন তখন, দ্বিতীয়বার যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করতে আসলেন তখন, যেটা আমরা পরবর্তী খুতবায় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয়বার তিনি আসলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমনি দেখতে। বুখারীর ঘটনায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসলেন, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ নাই, তখন শুধু স্ত্রী আছে বাড়ির ভিতরে। কথা বললেন, কোথায়? তো বলে শিকার করতে গেছে। তো বলে কাইফা হাইআতুকুম, তোমরা কেমন আছো? তো বলে নাহনু বিশাররিন অফি জাইকিন, আমরা অনেক খারাপ অবস্থার মধ্যে আছি, অফি সিদ্দাতিন, অনেক কঠিন অবস্থার মধ্যে আছি, খাবার দাবার কিছুই নাই, জীবন অনেক কঠিন, ভালো নাই আমরা। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি আমার সন্তান ফিরে, যদি ইসমাইল বাড়ির মালিক ফিরে আসে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেননি যে আমি তার পিতা, যদি বাড়ির মালিক ফিরে আসে তাহলে তাকে বলিও আনিকরিয়া আলাইহিস সালাম, যে আমি তাকে সালাম পৌঁছিয়ে দিয়েছি, ও গায়্যির উতবাতা বাবিহ, এবং আমি তাকে বলেছি সে যেন তার বাড়ির দরজার চৌকাঠ পরিবর্তন করে। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিকার করে বাড়িতে এসে আনাসা শাইআন, তিনি বুঝতে পারছেন যে বাড়িতে কেউ এসেছিল। সাধারণত ইব্রাহিম আলাইহিস সালাম কোথাও গেলে গন্ধ সুগন্ধি পাওয়া যেত, বাপ বেটা অনুভব করতে পারতেন যে পিতা এখানে এসেছিলেন। তখন ইসমাইল জিজ্ঞেস করলেন কেউ কি এসেছিল? তো বলে হ্যাঁ, এই এই ঘটনা, আমাকে এই জিজ্ঞেস করলো, আমি এই এই উত্তর দিলাম। তো তিনি এই এই বলে গেলেন যে আপনাকে যেন সালাম দিই এবং বাড়ির দরজার চৌকাঠ পরিবর্তন করি। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন হুয়া আবি যাকা আবি, যে ব্যক্তি এসেছিলেন তিনি আমার পিতা ইব্রাহিম, আর তিনি তোমাকে তালাক দিতে বলে গেছেন আনুফা রেকাক, দরজা পরিবর্তন করতে বলেছেন মানে তোমাকে তালাক দিতে বলেছেন, তুমি তোমার বাড়ি ঘর তোমার বাপ মায়ের নিকটে ফিরে চলে যাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীকে তালাক দিয়ে নতুন স্ত্রীকে বিবাহ করলেন। আবার একবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ে হেঁটে ছেলের বাড়িতে আসলেন। এবারও ছেলে নাই, ছেলে গেছে কোথাও শিকার করতে। স্ত্রীর সাথে শ্বশুরের কথোপকথন হচ্ছে, একই কথা তিনি জিজ্ঞেস করলেন কাইফা হাইআতুকুম কাইফা হালুকুম, কেমন আছো তোমরা? এবার স্ত্রী আসনাত আলাল্লাহ, আল্লাহর প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ, যেমন আছি ভালো আছি, এতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। তারপরে জিজ্ঞেস করলেন তোমরা খাও কি? আগের বার আর দ্বিতীয় কিছু জিজ্ঞেস করেননি। যখন স্ত্রী বলেছে ভালো নাই, তখন স্ত্রী পরিবর্তন করতে বলে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছেন। এবার যখন দ্বিতীয় স্ত্রী বলল আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, এবার ইব্রাহিম আলাইহিস সালাম আগ বেড়ে জিজ্ঞেস করলেন, মা তো আমুকুম, তোমরা খাও কি? তো বলে আল্লাহাম, আমরা গোস্ত খাই। মা শারাবুকুম, তোমরা পান করো কি? তো বলে মা জমজমের পানি খাই। আল্লাহুম্মা বারিক লাহুম ফিল লাহমি ওয়াল মা, হে আল্লাহ তাদের পানিতে এবং তাদের গোস্তে বরকত দান করো। এই বলে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন এবং বললেন, যদি ইসমাইল ফিরে আসে আনিকরি আলাইহিস সালাম, তাহলে আমার পক্ষ থেকে তাকে সালাম দিবে এবং বলবে আইয়ুসাব্বিত উতবাতা বাবি, সে যেন তার বাড়ির দরজার চৌকাঠ স্থায়ী রাখে, বাদ যেন না দেয়। এবার ইসমাইল আলাইহিস সালাম ফিরে এসে জিজ্ঞেস করলেন, কেউ কি এসেছিল? তো বলে হ্যাঁ, এমন এমন ঘটনা, এইরকম একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন, এই এই বলে গেলেন। তখন ইসমাইল বলছেন, যাকা আবি, সেটা আমার পিতা, তিনি তোমার ব্যবহারে খুশি হয়েছেন, তুমি আল্লাহর প্রশংসা করেছো, যতই কষ্টে থাকো, যতই বিপদে থাকো, যতই সমস্যায় থাকো, আল্লাহর প্রশংসা করেছো, এই জন্য তিনি খুশি হয়ে তোমাকে রাখতে বলেছেন, তিনি আমার পিতা। এবার চতুর্থবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন কাবা ঘর তৈরি করতে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেলেন এবং বাপ বেটা মোলাকাত করলেন। বলা আছে হাদিসে যে একজন পিতা একজন ছেলের সাথে দেখা হলে যেমন করেন, তারা দুইজন তেমনই করলেন, হয়তো কোলাকুলি করলেন, হয়তো কপালে চুমা দিলেন, যেটাই হোক। বহুদিন পর সন্তান এবং পিতার সাক্ষাৎ। এবার পিতা সন্তানকে বলছে, ইন্নাল্লাহ আমারানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন এই জায়গায় ঘর তৈরি করতে, কাবা ঘর নির্মাণ করতে। তখন ইসমাইল এবং ইব্রাহিম বাপ বেটা মিলে ঘর তৈরি করতে লাগলেন এবং বলতে লাগলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, হে আল্লাহ, আজকে আপনার নির্দেশে আমরা বাপ বেটা মিলে যে ঘর তৈরি করতেছি, আপনি আমাদের এই কাজকে কবুল করুন, আপনি আমাদের এই কাজকে কবুল করুন, আপনি আমাদের এই কাজকে কবুল করুন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন, ওয়া আযযিন লিন্নাস বিল হজ্জ ওয়া আযযিন ফিন নাস বিল হজ্জ, আপনি মানুষের মধ্যে হজের ঘোষণা দিন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্জন মরুভূমিতে গুটি কয়েক মানুষের মাঝে হজের ঘোষণা দিলেন। এই ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সংক্ষিপ্ত জীবনী। শুধু কুরবানির ঘটনাটুকু বাকি থাকলো, সেটা আমরা আগামী খুতবায় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সংক্ষিপ্ত ঘটনায় শিক্ষণীয় একটি বিষয়, বহু শিক্ষণীয় বিষয় আছে, তবে একটি শিক্ষণীয় বিষয় যা বিভিন্ন ঘটনার পরতে পরতে ফুটে উঠেছে, তা হচ্ছে মানুষ যদি আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য কোনো কাজ করে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা সহযোগী হিসেবে সেই মানুষের সাথে থাকেন এবং তিনি তাকে সাহায্য করেন। একজন মহিলা যে সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝে 7বার দৌড়ালো, সেই একজন মহিলার দৌড়ানোকে আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলে দিলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ।
নিশ্চয় সাফা মারওয়া হচ্ছে আল্লাহর নিদর্শন। এবং সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক বছর, প্রত্যেক মিনিট, প্রত্যেক সেকেন্ড, এমনকি এখনও লক্ষ লক্ষ মানুষ সেই সাফা মারওয়া পাহাড়ের মাঝে ওইভাবেই দৌড়াচ্ছে যেইভাবে হাজেরা দৌড়িয়েছিল। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওই সাফা মারওয়া পাহাড়ে দৌড়িয়েছিলেন। অথচ ঘটনা কি, একজন মেয়ে সেই সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝে দৌড়িয়েছিল, কিন্তু তার মাঝে ইখলাস ছিল। সে বলেছিল, ইদান লা ইউদাইয়ুন আল্লাহ, যদি আল্লাহর নির্দেশে আমাদের এখানে ছেড়ে গিয়ে থাকেন তাহলে আল্লাহ কোনোদিন আমাদের ধ্বংস করবেন না। বাপ বেটা মিলে একটি ঘর তৈরি করলেন কাবা, আর বলতে থাকলেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ তুমি এই ঘরকে কবুল করো। আল্লাহ এমন ভাবে কবুল করলেন যা আজ হাজার বছর পরে, 4000, 4500, 5000 বছর পরে হাজার হাজার মাইল দূরে এই বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মতো দেশে লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ আজ সেই ঘরের দিকে করে তৈরি করা আছে। আজ সারা পৃথিবীতে লক্ষ কোটি মানুষ সেই ঘরের দিকে করে সালাত আদায় করে। আজ সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ সেই ঘরে গেছে হজ আদায় করতে। এর নাম কবুলিয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই বিশাল জামিয়া সালাফিয়া, এই বিশাল বাইতুল হামদ জামে মসজিদকে কবুল করেন এবং আমাদেরকে যেন ইখলাসের সাথে এগুলো দেখাশোনা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।